সূরা হুদ একশো দুই নম্বর আয়াত বলছে, এইভাবে আমরা জালেমদেরকে পাকড়াও করি, আমরা জালেমদেরকে এভাবেই পাকড়াও করে থাকি। কোন এক গ্রাম যখন অন্যায়ে লিপ্ত হয়ে যায়, জড়িত হয়ে যায়, জুলুম করতে থাকে, আমরা তখন তাকে কঠিনভাবে ধরি। ভাইয়ের আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয-যুলমু যুলুমাত, অন্যায়, জুলুম, অত্যাচার, এটা অনেক অন্ধকার, একটা অন্ধকার নয়, অনেক অন্ধকার। জুলুমাত বলা হয়েছে। এর কত অন্ধকার, এ দুনিয়াতে সে অন্ধকার দেখবে, দুনিয়ার মান সম্মান ইজ্জত হারাবে। তারপরে এই অর্থ সম্পদ জুলুম অত্যাচার তাকে সবসময় পীড়া দিবে যে আমি এই কাজটা করছি এটা অবশ্যই অন্যায়, কিন্তু সে অহংকার বশত করে যাচ্ছে। এরপরে যখন মারা যাবে তখনও তার উপরে অন্ধকার ছেয়ে আসবে, ইমান নিয়ে কবরে যেতে পারবে না। কবরে যখন যাবে তিনটি প্রশ্ন উত্তর দিতে পারবে না, সেখানেও তাকে অন্ধকার ছেয়ে ফেলবে তার পাপাচারে। কিয়ামতের ময়দানে যখন উপস্থিত হবে তখনও তাকে অন্ধকারে ছেয়ে ফেলবে, সেখানেও সে নিরুপায় হয়ে যাবে। এরপরে জাহান্নামে যাবে, সেখানেও তাকে অন্ধকারে ছেয়ে ফেলবে, সেখানেও নিরুপায় হবে। অর্থাৎ কোথাও তার বাঁচার রাস্তা থাকবে না। জুলুম হচ্ছে অন্ধকার, অগণিত অন্ধকার। তার জীবনে কত অন্ধকার নেমে আসবে এটি আল্লাহ ছাড়া কেউ জানে না, সে নিজেও জানে না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন।